Good evening, India online book mart থেকে আমি Lupna Mondal. আজ নতুন বছর, নতুন বছরে আপনাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ যে বইগুলি এসেছে সেই বইগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই বইগুলি অর্ডার করতে চাইলে চটপট অর্ডার করে ফেলবেন, কারণ বই সবসময় সীমিত থাকে, যার জন্য আপনাদেরকে আমি সবসময় দিতে পারি না। আজকে যে বইগুলি নতুন এসেছে তার মধ্যে এই বইটি হচ্ছে একদম আমার কাছে নতুন, কোনো এডিশনই আগে আমার কাছে আসেনি। এই বইটি হচ্ছে খায়রুলস অ্যাডভান্স ম্যাথ। আর একটি বই নতুন এসেছে, সেটা হচ্ছে, না এই বইটা নতুন না, আগের এডিশনটা আমার কাছে ছিল, বাট এই যে basic to magic math edition দু হাজার পঁচিশ, এই এডিশনের বইটি আমার কাছে নতুন এসেছে। কম্পোজিশনের বইটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছিলো, আজ চলে এসেছে। মাস্টার বইটাও শেষ হয়ে গেছিলো, আজকে এসেছে। এর সঙ্গে রয়েছে কেজি স্পোকেন, এই যে প্রিসেপ্টস, এই বইটাও শেষ হয়ে গেছিলো, এটাও চলে এসেছে। আপনাদেরকে বইগুলো আমি দেখিয়ে দিলাম, আপনারা চাইলে চটপট অর্ডার করে ফেলবেন। খান মেথডের যে বইগুলো রয়েছে সেগুলো দেখুন। তার সঙ্গে সবথেকে চাহিদা সম্পন্ন যে বই, সবথেকে চাহিদা যে বই আমার কাছে, সেই বইগুলির মধ্যে এই তিনটি বই হচ্ছে সবথেকে চাহিদা বই। এই তিনটি বই তো সবসময় আমার কাছে স্টকে থাকে। যাই হোক, আপনাদেরকে এই বইগুলো দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এবার অর্ডার করতে পারেন। আমার নাম্বার হলো nine one five three zero six double zero three eight. এটা আমার WhatsApp number plus phone number. আজকে তাহলে এটুকুই, গুড নাইট।